হলদিয়ায় টাটা স্টিলের কারখানার গেটে উত্তেজনা, সেই ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, দেখাবো সেই ভাইরাল ছবি।
এটা কি হচ্ছে স্যার?
আপনি আমাকে পারমিশন কপিটা দেবেন, আমি পারমিশন নেবো।
আনতেছি আনতেছি, ওই ফোন করলাম তো আনতেছি।
না, আগে বাঁশটা আগে বাইরে করুন।
ওই জাঙ্গিদা, আমরা কি খারাপ ব্যবহার করি?
ভারতীয় মজদুর সংঘের অফিস তৈরি করতে গেলে আইএনটিটিইউসির বাধা ঘিরে উত্তেজনা, পরিস্থিতি সামাল দিতে যেতে হলো হলদিয়া থানার পুলিশকে। আইএনটিটিইউসির তরফে দাবি করা হয়েছে যে বহিরাগতদের এনে কারখানার গেটে পার্টি অফিস বানানোর চেষ্টা করছে RSS এর শ্রমিক সংগঠন বিএমএস। পাল্টা বিএমএস এর দাবি, দু হাজার একুশ সাল থেকে এই কারখানায় তাদের রেজিস্টার্ড শ্রমিক সংগঠন রয়েছে। বিটন চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোন লাইনে। বিটন, ঠিক কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল?
দেখো সুকন্যা, তোমাকে জানিয়ে রাখি যে হলদিয়াতে যে টাটা স্টিল যে কারখানাটি রয়েছে সেই কারখানার গেটের সামনেই কিন্তু আইএনটিটিইউসি একটি পার্টি অফিস ছিল। সেখানে কিন্তু আজকে সকালবেলা গেরুয়া শিবির অর্থাৎ RSS এর শ্রমিক সংগঠন বিএমএস এর তরফ থেকে একটি পার্টি অফিস সেখানে করতে যাওয়া হয়। সেই বিএমএস এর পার্টি অফিস করাকে কেন্দ্র করে কিন্তু দুপক্ষের মধ্যে তুমুল সেখানে অশান্তি তৈরি হয়, বাকবিতণ্ডা চলে, এমনকি দুর্গাচক থানার হলদিয়া থানার পুলিশও সেখানে পৌঁছায়। বিএমএস এর যেটা দাবি যে তারা একটি রেজিস্টার্ড ইউনিয়ন এবং তাদের একটি পার্টি অফিস করার জন্য তারা প্রস্তুতি নিয়েছিলেন, কিন্তু সেখানে আইএনটিটিইউসি লোকেরা এসে সেখানে কিন্তু বাধা দেয়। পাল্টা যেটা আইএনটিটিইউসির বক্তব্য যে যারা শ্রমিকদের সঙ্গে থাকে না তারা শুধুমাত্র পার্টি অফিস কেন এসে করবে এই নিয়েই কিন্তু তারা বাধা দিয়েছিল এবং দুপক্ষের মধ্যেই গন্ডগোল থামাতে কিন্তু ঘটনাস্থলে আসে পুলিশ এবং পুলিশ দুপক্ষকে সেখান থেকে সরিয়ে দেয়। এখন পরিস্থিতি কিছুটা শান্ত হয়েছে। সুপর্ণা।
ধন্যবাদ বিটন। গুণগত মান যাচাইয়ের পরীক্ষায় ফেল একশো পঁয়তাল্লিশটি ওষুধ বেচা কেনা করা যাবে না, এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। যে ওষুধগুলি গুণগত পরীক্ষায় ফেল করেছে সেগুলির তালিকা টাঙানোরও নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের সমস্ত সরকারি বেসরকারি হাসপাতাল, নার্সিং হোমের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি জারি। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, অবশ্যই সন্দীপের সঙ্গে কথা বলবো। তার আগে আপনাদের জানিয়ে রাখি যে গুণগত মান যাচাইয়ের পরীক্ষায় ফেল করেছে এমন একশো পঁয়তাল্লিশটি ওষুধ কেনা বেচা করা যাবে না, এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। সিডিএসসিও যে ওষুধগুলি গুণমান পরীক্ষায় ফেল করেছে সেগুলির তালিকা টাঙানোরও নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের সমস্ত সরকারি বেসরকারি হাসপাতাল এবং নার্সিং হোমের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ। ওষুধের স্টকিস্ট, হোলসেলার এবং খুচরো বিক্রেতাদের জন্য বিজ্ঞপ্তি জারি বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগ।
যে ছেষট্টিটি ওষুধ সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল ল্যাব তা একেবারে ফেল করেছে, তার মধ্যে মাত্র দুটি ওষুধ স্টেট যে ড্রাগ টেস্টিং ল্যাব রয়েছে তারা অনুত্তীর্ণ বলে কেন্দ্রকে রিপোর্ট পাঠিয়েছে। কেন এই অসুবিধে হলো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
গত তিন মাসে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় দেশে ফেল করেছে তিনশো তিরানব্বইটি ওষুধ, তার মধ্যে বাংলায় ফেল করেছে ছেষট্টিটি ওষুধ। সিডিএসকোর রিপোর্টে স্পষ্ট, দেশের অন্যান্য রাজ্যগুলির মতো বাংলার ওষুধের বাজারেও দেদার বিক্রি হচ্ছে জাল ও নিম্নমানের ওষুধ।
প্রত্যেকটি ওষুধের প্রত্যেকটি জেনারিক নেমের এগেনস্টে যেইসব ব্র্যান্ড মার্কেটে চলছে তাদের প্রত্যেকটি ব্যাচের যেভাবে রেগুলারলি গুণমান পরীক্ষা করা হয় তার কোনো রকম ইনফ্রাস্ট্রাকচার আমাদের দেশে নেই। তার ফলে এত যে ভেজাল ওষুধ কিংবা নিম্নমানের ওষুধ যে মার্কেটে ছড়িয়ে গেছে তাতে এফেক্ট পড়বেই। ড্রাগ কন্ট্রোলারদের ল্যাব টেস্টিং যে ফেসিলিটিগুলো সেগুলো আরও বাড়াতে হবে এবং রেগুলারলি চেক করতে হবে, এবং তারপরে যারা এই গুণমানে পাশ করতে পারবেন না তাদের কঠোর শাস্তি দিতে হবে।
সিডিএসকোর রিপোর্টে বলা হয়েছে, গত তিন মাসে এ রাজ্যে বিক্রি হওয়া ছেষট্টিটি ওষুধ গুণগত মান পরীক্ষায় পাশ করতে পারেনি। তার মধ্যে ডিসেম্বরে সতেরো, জানুয়ারিতে চব্বিশ, ফেব্রুয়ারিতে পঁচিশটি ওষুধ ড্রাগ টেস্টে ফেল করেছে। সূত্রের খবর, রাজ্যে তিন মাসে ফেল করা ছেষট্টিটি ওষুধের মধ্যে রাজ্য সরকারের স্টেট ড্রাগ টেস্টিং ল্যাব মাত্র দুটি ওষুধকে গুণগত মানে অনুত্তীর্ণ বলে রিপোর্ট পাঠিয়েছে কেন্দ্রকে। বাংলার বুকে ফেল করা বাকি চৌষট্টিটি ওষুধই পরীক্ষা হয়েছে কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবে। কিন্তু সেন্ট্রাল ড্রাগ ল্যাব পারলে রাজ্যের ল্যাব কেন পারছে না?
কেন্দ্রীয় সরকারের ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি যে স্যাম্পল সার্ভে তারা করেছিল, টেস্টিং হয়েছিল, সেখানে দেখা যাচ্ছে যে ওই ছেষট্টিটা স্যাম্পলের মধ্যে ওষুধের মধ্যে চৌষট্টিটাই ডাহা ফেল, অথচ রাজ্য সরকার এখানে পাস করে যাচ্ছে। এই যে যে একটা চূড়ান্ত ম্যানিপুলেশন চলছে, তার পরিণতিতে কিন্তু এখানে রাজ্য সরকারের যে ড্রাগ টেস্টিং ল্যাবরেটরিগুলোকে অকেজো করে রাখা হচ্ছে এবং যতটুকু রিপোর্ট হচ্ছে সেগুলোকে ম্যানিপুলেট করে দেখানো হচ্ছে। অত্যন্ত নিম্নমানের এবং জাল ওষুধ এই এইভাবে মানুষের শরীরে মানুষের অজান্তে কিন্তু প্রয়োগ হয়ে যাচ্ছে।
ওষুধ খেলে যেমন আমাদের রোগ সারে, তেমনি ওষুধের কোনো রোগ আছে কিনা তা ধরা পড়ে টেস্টিং ল্যাবে। এই গুরুত্বপূর্ণ পরীক্ষা হয় যে স্টেট ড্রাগ টেস্টিং ল্যাবে, সেই ল্যাবের কি অবস্থা?
সিডিএসও যে এই চৌষট্টিটা ড্রাগকে বাতিল করেছে, তাদের পারফরমেন্সের নজরদারি কে করবে? স্টেট ড্রাগ ল্যাব তারা তাদের কাজটা সঠিক সময় সঠিকভাবেই করছে। তারা যে যে ওষুধকে গুণগত মান বিচার করে যা রিপোর্ট পাচ্ছেন সেই রিপোর্টটাই তারা দিচ্ছেন। এবার সেই রিপোর্টটা অন্য কোনো ল্যাবের সঙ্গে মিলতেও পারে, নাও মিলতে পারে। নিয়মটা হচ্ছে health is a state subject. সেক্ষেত্রে আমার স্টেট ল্যাব যে রিপোর্টটা দিচ্ছে সেটাই কিন্তু রাজ্য সরকার গ্রহণ করবেন, সেটাই কিন্তু নিয়ম এবং সেটাই করা হচ্ছে।
গত দশই জানুয়ারি ঘণ্টাখানেক সঙ্গে সুমন অনুষ্ঠানেই আমরা দেখিয়েছিলাম রাজ্যের সেই পরীক্ষাগারের বেহাল পরিকাঠামোর ছবি। ভগ্নপ্রায়, কোথাও ফাটল, কোথাও চাঙড় খসে পড়ার মতন অবস্থা। টিমটিমে আলোর মধ্যে চলছে ওষুধের গুণমান যাচাইয়ের মতো গুরুত্বপূর্ণ কাজ। পর্যাপ্ত সংখ্যক কর্মীও নেই। স্টেট ড্রাগ টেস্টিং ল্যাবের এই হাল হলে জাল বা নিম্নমানের ওষুধের রমরমা কি আদৌ ঠেকানো সম্ভব?
Sandip Sarkar, ABP Ananda, Kolkata.